আমার মা আমাকে সবসময় শিখিয়েছে যে তুমি যদি তোমার সিকোয়েন্সে ভয় লাগারই দরকার নেই, কারণ তুমি ভাবো যেখানে, যেমন আমি এখানে জুইয়ের ক্যারেক্টার ছিলাম, তুমি ভাবো যে না তুমি রিয়েল লাইফে জুই, তোমার দরকারই নেই এটা ভাবার যে না আমি ফেক জুই। তো আমার একদমই ভয় লেগে না, আমার মনে হচ্ছিলো যে না আমি জুই, আমি এটা বলছি, আমি এটা করছি। আমার নাম ইহা আহমেদ অদিতি, আমার পুরো নাম। আমি হচ্ছে অগ্রণী স্কুল অ্যান্ড কলেজে পড়ি, আমি ক্লাস 3-তে পড়ি। অনেক ভালো, সে আন্টি হিসাবেও ভালো, মা হিসাবেও ভালো, আমার মনে হয় সে সব কিছুতেই ভালো।
ও গড!
সে আমাকে এই মুভিতে অনেক বেশি সাপোর্ট করেছে অ্যান্ড আমাকে অনেক বেশি আদর করেছে। যেমন আমি যখন ঘামাচ্ছিলাম সে তার ওড়না দিয়ে আমাকে আমার ঘাম মুছে দিচ্ছিল। তারপর প্রোডাকশনের আঙ্কেলদের বলছিল যে এই পানি আনো, বাচ্চাকে একটু পানি খাওয়াও।
পাকা বুড়ি একটা পুরা।
আমি আমার জায়গা থেকে বলবো যে ওই সিকোয়েন্সের সময় আমি অনেক মজা করেছি। আমার একটু সমস্যা হচ্ছিলো কারণ অনেক বড় ডায়লগ ছিল, বাট আমি অনেক বেশি ফান করেছি। অ্যান্ড এই মুভিটা আমি দেখলাম, আমার দিক থেকে মনে হয় আমি অনেক ভালো করেছি। এখন আঙ্কেল আপনারা বলেন তো আমার অভিনয় আপনাদের কেমন লেগেছে?
যে ভালো লেগেছে।
ভালো কোয়েশ্চেন ছিল।
তারা আমার
আমি তার মা ছিলাম না। আমি কি তোমার মা ছিলাম বাবা?
না, সে আমার টিচার ছিল।
এক্স্যাক্টলি।
শুভ আঙ্কেল আমাকে অনেক বেশি আদর করেছে। ফার্স্ট যখন সিন ছিল শুভ আঙ্কেল আর আমার, রাত ছিল, অনেক শীত ছিল আর মশা ছিল। তো শুভ আঙ্কেলের ডান হয়ে গিয়েছিল, সবাই বলছিল যে শুভ তুমি চলে যাও, কিন্তু সে বলেছে না না অদিতি শেষ হোক তারপরেই আমি যাব। অ্যান্ড আমার ডিরেক্টর আঙ্কেল মিঠু আঙ্কেল, সে আমাকে একদম বাবার মতো আদর করেছে। যেমন আমার মায়ের থিয়েটারে কাজ ছিল, তো সে থিয়েটারে ছিল, আমার বোন আর আমি গিয়েছিলাম। মনেই হচ্ছিল না যে এখানে বাবা মা নেই, মনে হচ্ছিল না এখানে বাবা আছে, সে আমাদের এভাবে আগলে রেখেছিল।
একদম না, একদম না। প্রত্যেকটা ভাই বোন জার্নালিস্টদের আমি বলতে চাই এই ভুল একদম করা যাবে না। কারণ আমি আমার সিনেমার চরিত্রে আমি তার টিচার, নাচের শিক্ষক, কিন্তু তার কানে হাত দাও, তার বাবার সাথে আমার একটা বন্ধুত্ব হয়েছে এখন। সো হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি কিন্তু সবই শুনেছি।
না, বাচ্চাটা তো আমার নয়, এটা কিভাবে হয়? আমি তো তার টিচার আমি। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। গল্পের প্রয়োজনে আমাদের চরিত্র করতে হয়েছে, কিন্তু সেখানে আমি তার একজন নাচের টিচার ছিলাম না, সে আমার স্টুডেন্ট ছিল।
হ্যাঁ, আমার একটা ছিল বাবার ভটভটি বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, ওটার মধ্যে আমি বেশি ফান করেছি। না, আমি আগে অনেক টিভিসি ওভিসি নাটক করেছি, যেমন এবার রায়হান রাফি আঙ্কেলের মুভি রিলিজ হলো, আমি তারও কাজ করেছি। এবার করা হয়নি তো সমস্যা নেই, পরের বার করব।